বন্ধুরা অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, আমি এখানে কয়েকটা দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, বেশি দিলে বেশি বড় হয়ে যায় ভিডিওটা, তাই তো চলেন কাজটা কীভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। এত সহজে আর্নিং করা যায় আমি এমন কোনো সাইট আগে পাইনি, ঠিক আছে? আপনারা হয়তো বা পান না, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। খুব ছোট্ট একটা ভিডিও বানাইছি, খুব বেশি বড় করিনি ভিডিওটা। দেখেন এখানে যখন আমি ব্যালেন্সে ক্লিক করলাম তখন কিন্তু এখানে ছয় টাকা দুইশো পয়েন্ট আছে। তো এখানে ভিউ টাস্কের উপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পর সাথে সাথে আপনাকে তারা কাজ দিয়ে দিবে। তো এই যে দেখেন আমাকে কাজ দিয়ে দিচ্ছে, এখানে গো টু লিঙ্ক যে লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটা টেলিগ্রাম চ্যানেল আসবে, এখানে শুধু নিচে জয়েন হয়ে যাবেন, বাস আপনার এক টাকা ইনকাম। এখন ব্যাক দিয়ে যখন আসবেন তখন দেখবেন এই যে চেক if joint, এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার কাজটা সাবমিট হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আপনাকে এক টাকা দিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি ব্যালেন্সে ক্লিক করে এই দেখেন আমার কিন্তু ষাট টাকা দুইশো পয়সা হয়ে গেল। তো এখানে কাজগুলো একটু খেয়াল করেন, এখানে ভিউ টাস্কের উপর ক্লিক করে বাকি কাজগুলো এভাবে করতে থাকবেন। তো আমার এখানে কিন্তু আমি একটু আপনাদেরকে কথা বলার সুবিধার্থে আমার কাজ নিচে চলতেছে, কাজটা খেয়াল করেন আর বয়সটা শুনেন। তো এইভাবে আমি প্রথম যে কাজটা দেখাইছি ঠিক সেমভাবেই বাকি সবগুলো কাজ আপনাদেরকে করতে হবে। এভাবে যে যখন আপনারা সবগুলো কাজ এভাবে করবেন, এভাবে আনলিমিটেড আপনারা ইনকাম করতে পারবেন। আর ভাই এই সাইটের যে অ্যাডমিন ভাই, সে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে ভাই, আমার অনেক ভালো লাগছে তারে, তার কথাবার্তা এমনকি তার ফেসবুক পেজ এবং এমনকি তার এই টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে কিন্তু সে এই সকল প্রুফগুলো দিয়ে থাকে যে তারা কি পেমেন্ট করে কিনা। আপনারা যখন আপনাদের টেলিগ্রামে জয়েন করবেন তখন অসংখ্য পেমেন্ট প্রুফ, যা যত পেমেন্ট লাগে যত প্রুফ লাগে আমরা সব দিতে পারবো, কোনো সমস্যা নেই। অসংখ্য প্রুফ আছে ভাই, মানে কাজ করলে আপনারা বুঝবেন। একটা টাকাও আমি দেখি না কারো মারতে, কোনো রকম কোনো বাজে মন্তব্য কারো দেখি নেই। এখানে আপনারা চাইলে ইনভাইট করেও ইনভাইট ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমার কিন্তু আস্তে আস্তে টাকাগুলো বাড়তেছে। এইভাবে বাকি কাজগুলো আপনারা করে নেবেন। মাত্র পঁচিশ টাকা হলেই কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন বিকাশ, নগদ, রকেটে, ঠিক আছে, এবং কি বাইন্যান্সেও নিতে পারবেন, এই সুবিধাটাও আছে। তো যখন আপনারা এইভাবে কাজগুলো করতে থাকবেন তখন কিন্তু আপনাদের এই কাজগুলো যখন যদি শেষ হয়ে যায়, ধরেন আজকে এখন ভিউ টাস্কে ক্লিক করলাম, আমার কোনো কাজ নাই, এখন তাহলে কি করবে, তাহলে তারা বলবে যে ভাই এখন আমাদের কাজ শেষ, নো মোর টাস্ক, ঠিক আছে, এরকম বলে দিবে। বাকি আবার যখন টাস্ক দেবো তখন তারাই আপনাকে নোটিফিকেশান দিয়ে তাদের টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুকে বলে দিবে যে আমরা নতুন কাজ দিয়েছি, কাজগুলো করে নিন। এখন ভাই দেখেন আসলে টাকাগুলো উইথড্র করবেন কীভাবে, আপনার যখন পঁচিশ টাকা হবে তখন কিন্তু উইথড্র করতে পারবেন। দেখেন আমি সবার নিচে উইথড্রয়ালে যখন ক্লিক করলাম তখন কিন্তু তারা বলে দিচ্ছে যে মাস্ট পঁচিশ টাকা হতে হবে, পঁচিশ টাকার নিচে কিন্তু তারা উইথড্র করতে দেবে না। তো এখন অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটা দেখায়। যখন আপনারা আমার টেলিগ্রামে জয়েন করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে এমনকি ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে যখন জয়েন করবেন তখন সবার উপরে যে অ্যাড দেখে টাইক সাবস্ক্রাইব এগুলো যে লেখাটা আছে পিন মেসেজ, এখানে ক্লিক করবেন। তারপরে যে প্রথম যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট এক নম্বর যে লিঙ্কটা, এটার উপর ক্লিক করবেন। বাকি যে লিঙ্ক আছে চারটা ওগুলোতে না, ওটার উপর ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে স্টার্ট দিতে বলবে বা জয়েন হতে বলবে, আপনারা জয়েন হয়ে যাবেন বা স্টার্ট দিয়ে দিবেন। ওই যে দেখেন আমি স্টার্ট দিয়ে দিয়েছি, তারপরে এখানে সেমভাবে আপনাদের এই বোর্ডটা শো করবে। তারপর এখান থেকে বাকি কাজ তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে কাজগুলো করতে হয়। এখান থেকে আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। এখন দেখে আপনাদের বিকাশ নগদ এই টাকাগুলো কীভাবে নেবেন। এই যে যখন ওয়ালেট যে লেখাটা দেখলে দেখতে পারলেন, এই ওয়ালেটে লেখা যখন আপনারা ক্লিক করবেন তখন দেখেন আমার কিন্তু বিকাশটা সিলেক্ট করা আছে, আমি নাম্বার দিয়ে রাখছি। আপনারা এখান থেকে যে আপডেট ওয়ালেট লেখা আছে এখান থেকে ক্লিক করতে পারবেন। আর যদি কোনো হিস্ট্রি চেক করতে চান, আগে যদি কয়েকবার পেমেন্ট নিয়ে থাকেন কেউ, তখন কিন্তু নিজে থেকে উইথড্রল হিস্ট্রিটাও দেখতে পারবেন। তো আপডেট ওয়ালেটে যখন ক্লিক করবেন এখানে দেখেন বিকাশ, নগদ এবং কি বাইন্যান্স কিন্তু এখানে আছে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোটায় টাকা নিতে পারবেন। তার জন্য ওইটার উপর ক্লিক করে আপনাদের নাম্বারটা সেভ করে দিবেন। ধরুন আমি এই যে আমার নগদের উপর ক্লিক করছি, যদিও আমার নগদ নাই, আমার যেহেতু বিকাশ আছে তাই আমি বিকাশটা সেভ করে দিয়েছি। এখানে তারা আপনাদের নাম্বারটা দিতে বলবো, আপনারা জাস্ট নাম্বারটা দিয়ে দেবেন, নগদ নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু তারা অ্যাকসেপ্ট করে নেবে। তারপর আপনারা উইথড্রতে ক্লিক করলে সাথে সাথে আপনাদের নগদে টাকাটা চলে যাবে। আর যদি বিকাশও সেভ করা থাকে তাহলে আপনারা জিজ্ঞেস করবে বিকাশ নেবেন না নগদে নেবেন, তখন আপনি ক্লিক করে দিলে সাথে সাথেই আপনার অটোমেটিক টাকাটা আপনার নগদ বা বিকাশে চলে যাবে। সবশেষে একটাই কথা ভাই, এরকম ভিডিও যদি মিস করেন ভাই, এই সাইটটা মিস করলে পরে চরম পস্তাবেন ভাই। অনলাইনে এরকম সহজে ইনকাম খুব কমই পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে ও সকল ইয়ারড্রপ এবং ফ্রি সাইটে কাজ করে বেশি বেশি ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।